তো বন্ধুরা, ইতিমধ্যে মোহনবাগান দল আইএসএল শিল্ড জিতে গেছে, যেখানে পরবর্তী মরশুমের জন্য ইতিমধ্যে একাধিক বিদেশি খেলোয়াড়কে টার্গেটও করে ফেলেছে মোহনবাগান দলের কোচ হোসে মলিনা সহ তার ম্যানেজমেন্ট। যেখানে ইতিমধ্যে আরও একজন বিদেশি খেলোয়াড়ের নাম উঠে আসছে, সেই খেলোয়াড়টি হলো ব্রাজিলের রবসন রবিনহো। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো রবসন রবিনহোকে প্রায় সবাই চেনো, কারণ এই রবসন রবিনহোকে এর আগেও কিন্তু আইএসএলে অনেকবার নাম শোনা গেছে। যেখানে উনত্রিশ বছর বয়সী ব্রাজিলিয়ান এই লেফট উইঙ্গার, যার মার্কেট ভ্যালু বর্তমানে ফোর পয়েন্ট এইট কোটি টাকা। যেখানে এই সিজন শুরু হওয়ার আগে বাংলাদেশের প্রিমিয়াম লিগের ক্লাব বসুন্ধরা কিংসের হয়ে ফুটবল খেলতেন এই রবসন রবিনহো। কিন্তু এই আইএসএল টেন সিজনের আগে রবসন রবিনহো বসুন্ধরা ক্লাব ছেড়ে দিয়েছেন এবং তিনি আইএসএল টেন সিজনে এসসি ইস্টবেঙ্গল দলের হয়ে খেলতে চেয়েছিলেন, কিন্তু কোনো কারণবশত শেষ পর্যন্ত তার কলকাতায় আসা হয়নি এবং তিনি বর্তমানে ব্রাজিলের একটি ক্লাবে সাইন করেছেন। কিন্তু তারপরেও মোহনবাগান সুপার জায়ান্ট দল আগামী মরশুমের জন্য এই রবসন রবিনহোকে তাদের দলে নিয়ে আসার জন্য টার্গেট করে রেখেছে। যেখানে রবসন রবিনহো মূলত লেফট উইঙ্গারের প্লেয়ার এবং এই প্লেয়ার নিলে কিভাবে খেলাবেন কোচ হোসে মলিনা, কারণ মোহনবাগান সুপার জায়ান্ট দলে অলরেডি কিন্তু দুজন লেফট উইঙ্গারের খেলোয়াড় আছে এবং সেই দুজন খেলোয়াড় হলো লিস্টন কোলাসো এবং আশিক কুরুনিয়ান। যেখানে রবসন রবিনহোকে যদি মোহনবাগান দল তাদের টিমে নিয়ে আসে, তাহলে কিন্তু লিস্টন কোলাসো এবং আশিক কুরুনিয়ানের গেম টাইম অনেকটাই কমে যাবে। এখন দেখার বিষয় এটাই, শেষ পর্যন্ত রবসন রবিনহোকে মোহনবাগান সুপার জায়ান্ট দল তাদের টিমে নিয়ে আসে কিনা, এবং যদি রবসন রবিনহোকে তাদের টিমে নিয়ে আসে তাহলে কোন খেলোয়াড়ের পরিবর্তে এই রবসন রবিনহোকে মোহনবাগান সুপার জায়ান্ট দলের কোচ হোসে মলিনা তার দলের প্রথম একাদশে নিয়মিত গেম টাইম দেয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।